নমস্কার and I welcome to you Voice of Emon. তো আজকে ডেপুটেশন ছিল, অনেকে জানো অনেকে জানো না। তো ডেপুটেশনে গুরুত্বপূর্ণ যেসব কথা পিআরবি জানিয়েছে, যারা জমা দিতে গিয়েছিল সেই অফিসিয়াল কপি আমার হাতে এসছে আর আমি পেয়েছি, তো সেটা দেখাবো তোমাদেরকে। অনেকে বলে দাদা না জেনে তুমি কথা বলো, কোথায় পাও? সেটাও আমি প্রুফ দেখাবো যে আমি না জেনে বা অফিসিয়াল কিছু না পেয়ে আমি ভিডিও বানাই না। তো চলো ভিডিও শুরু করার আগে যারা তোমরা আমার চ্যানেলে নেই, এরকম অনেক আপডেট পেতে, ঠিক আছে, জেনুইন আপডেট পেতে আমার সাথে জুড়ে থাকো। এরকম ছোট বড় অফিসিয়ালি অনেক আপডেট পাবে, ঠিক আছে। তো চলো এই দেখো, প্রথমত দেখাই ডেপুটেশনের কপি, দেখতে পাচ্ছ? এই দেখো ডেপুটেশনের কপি, আজকে ডেট মেনশন সব কিছু আছে, চাইলে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো নিশ্চয়ই আমি পেয়েছি। তো চলো সেখানে কি বলেছে, সেখানে যেটা বলেছে যে পরীক্ষা কবে হবে এটা বলা হয়েছিল, ঠিক আছে, যে এক্সাম কবে হবে আজকে। তো জানিয়েছে যে পরীক্ষা ওবিসি কেস মেটার পর হবে, তবে চেয়ারম্যান স্যার আশ্বাস দিয়েছেন যে আগস্ট মাসের মধ্যে, ঠিক আছে, এক্সাম ওবিসি কেসটা মেটার খুব সম্ভাবনা আছে। তাই জন্য আমরা শুনতে পাচ্ছি না যে আগের যারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল যে সেপ্টেম্বর মাসে একটা ভেসে আসছে, তবে এটাই বলেনি যে পুজোর আগেই হবে, এরকম মেনশন করেনি, কিন্তু এটা বলেছে যে আগস্টে একটা ওবিসি কেস মেটার সম্ভাবনা আছে, ঠিক আছে, এরকম আশ্বাসন দিয়েছেন, ঠিক আছে। তো এটাও বলে দেয়নি স্যার বা চেয়ারম্যান স্যার যে পরীক্ষা এই মাসেই হবে, কিন্তু এইটুকু আশ্বাসন দিয়েছেন খুব তাড়াতাড়ি আগস্ট মাসের মধ্যে সম্ভবত এক্সাম এই ওবিসি কেসটা কিছু একটা ঠিকানা লাগবে, তারপরে পরীক্ষা হতে পারে। আর তার কারণ বা ফলস্বরূপ আমরা যে আগের ডেপুটেশনে সেখানে কিন্তু জানতে পেরেছিলাম যে পুজোর আগে হতে পারে। তো চারিদিকে বা মানে সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব বিভিন্ন চ্যানেলে ছড়িয়ে পড়ছে পুজোর আগেই পরীক্ষা, পুজোর আগেই পরীক্ষা, এমন কিছু ব্যাপার নয়। চেয়ারম্যান স্যার স্পষ্টই বলেছেন যে পুজোর আগে পরীক্ষা এটা এমন মানে এটা একদমই ভুল বা এরকম কারোর সাথে কিছু আমরা বলি না, ঠিক আছে। তো এটাই বলেছেন যে পরীক্ষা আপাতত ওবিসি কেস না মিটলে পরীক্ষা হবে না, ঠিক আছে। তবে এইটুকু বলেছেন যেটা বললাম যে এবার ওবিসি কেস আগস্টের মধ্যে মিটতে পারে বা চান্স আছে, এটুকু আশ্বাসন দিয়েছে, তারপরে পরীক্ষা হবে। বুঝতে পেরেছো? ক্লিয়ার? আচ্ছা, সেকেন্ড যেটা কেপিএসআই এবং ডাব্লিউবিএসআই কতজনকে ডাকা হবে, তো উনি বলেছেন 10 থেকে 12 গুণ, ঠিক আছে, 12 গুণকে ডাকা হবে, 12 গুণ ছেলেদেরকে ডাকা হবে। আরেকটা সেকেন্ড থার্ড যে কোশ্চেন ছিল সেটা হচ্ছে ডাব্লিউপি কনস্টেবলে কতজনকে ডাকা হবে, সেটা বলছে 5 থেকে 6 গুণ, ঠিক আছে, যেটা বলেছেন সেটাই আমি বলছি, 5 থেকে 6 গুণ পিএমটিতে ডাকা হবে। আর কিছু জিনিস বা কিছু পরিবর্তন করা হয়েছে সেটাও চেয়ারম্যান স্যার বলে দিয়েছেন, যদিও বলাটা ঠিক নয়, বাট তবু এইটুকু আমি বলতেই পারি, কিছু জিনিস নিয়ম পরিবর্তন হতে চলেছে। যাদের আধার কার্ডের সাথে ভোটের বা ফোনের কোনো লিঙ্ক নেই, তাদের দ্রুত বলবো এটুকু যে তোমাদের যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, তারা দ্রুত আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করিয়ে নাও। এটা যে কোনো পোস্ট অফিসে, অনেক ব্যাংকেও এটা হচ্ছে। তো তোমরা যাদের নেই বা এটা যাদের নেই তারা দ্রুত করিয়ে নাও। হয়তো এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা দিচ্ছে মনে হয় বায়োমেট্রিক হতে চলেছে। তো বায়োমেট্রিক হলে আর যাই হোক, যে ড্যামি ক্যান্ডিডেট বা এই যে বসে একজনের পরিবর্তে অন্যজন যে এক্সাম দেওয়া ব্যাপারটা আমরা অনেকে দেখে এসেছি, বিভিন্ন রেলেও শুনছি, অনেক শোনা যায়। তো এটা যদি হয়ে যায় তাহলে এটাতে মানে বায়োমেট্রিক যদি হয় তাহলে ওই ড্যামি ক্যান্ডিডেট বা এরকম দুর্নীতি অনেকটা মানে বলা যায় যে অনেকটা সেফ থাকবে বা হবে না। তো এটার জন্যই বোর্ড এটা বলেছেন, ঠিক আছে, যে আধার কার্ড মোবাইলের সাথে লিঙ্ক করিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। আর কিছু জিনিস বা নিয়মের পরিবর্তন হতে চলেছে আগামী পরীক্ষাতে। এই যে পরীক্ষা, সামনে যে পরীক্ষা, তাতে করে কিছু কঠোর পদক্ষেপ নিতে চলেছে WBP বা PRB board, যেন এই দুর্নীতি বা ধাঁধলি আটকানোর জন্য। তো বুঝতে পারছো আজকের PRB ডেপুটেশনে যেটা মানে ছিল, প্রথমেই যে কোশ্চেন ছিল যে এক্সাম কবে হবে, এক্সাম সম্পর্কিত স্যার যেটা বলেছেন যে এক্সাম যে পুজোর আগে হবে, অনেক জায়গায় শুনছো, এরকম কোনো ব্যাপার নেই। কারোর সাথে কিছু ইনফরমেশন বোর্ড শেয়ার করে না, ওরা কীভাবে পাচ্ছে বা ছাড়াচ্ছে সেটা ওদের বা নিজস্ব মতামত। কিন্তু PRB এটাই বলেছেন OBC case না মেটা পর্যন্ত এক্সাম হবে না বা এক্সাম হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। এর সাথে সাথে চেয়ারম্যান স্যার এটাও আশ্বাসন দিয়েছেন যে আগস্টের মাসে সম্ভবত OBC case মিটে যেতে বা OBC কেসের কিছু একটা মানে হাল আসবে, তারপরে বুঝতেই পারছো আমরা এটা যেটা শুনেছি হয়তো সেপ্টেম্বরের দিকে পরীক্ষা হতে পারে, ঠিক আছে। এটা বলেনি তারা, আমরা আগের যে ডেপুটেশনে গিয়েছিল সেটা আমি বলছি, ঠিক আছে। স্যার বলেছেন যে এই পুজোর আগেই হবে, পুজোর আগেই হবে, এরকম কোনো ব্যাপার নেই, তবে OBC case মিটে যাওয়ার পর এক্সাম নেওয়া হবে। তো বুঝতেই পারছো আজকে ডেপুটেশনের প্রধান কি ছিল, একটাই বোর্ড জোর দিচ্ছেন যে দুর্নীতি, যেটা দুর্নীতি হচ্ছে সেটা নিয়ে কঠোর পদক্ষেপ আগামী পরীক্ষাতে লাগু করতে চলেছে বা আনতে চলেছে। তো এটা একটা ভালো পদক্ষেপ বা ভালো মানে জিনিস যেটা হয় তাহলে খুব কিন্তু ভালো হবে। যারা একদম মানে জেনুইন আমাদের মতো ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্ট তাদের জন্য কিন্তু খুব, আমরাও চাই যে একদম দুর্নীতি ফ্রি, ঠিক আছে, পরীক্ষা হোক, আর পরীক্ষা যেন একদম ট্রান্সপারেন্ট হয়, ঠিক আছে, এটাই আমাদের চাহাত, আর কিছু নেই। তো চলো আজকের এটুকুই আপডেট বা ডেপুটেশনে এটুকুই আপডেট উঠে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো যদি ভালো লাগে তো আমি দেখালাম আমার দেখতে পেয়েছো যে আমি পেয়ে গেছি, তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করব তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেল ফলো করবে বা আমাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই খবর পেতে, ঠিক আছে। Thank you.